সো গাইস, আজকে আমরা করতে চলেছি অনলি Jiraiya bundle challenge, যেটা কিন্তু আমরা ফ্রিতে পেয়েছি অ্যানিমি ইভেন্ট থেকে। এবং এর সঙ্গে কিন্তু আমরা আরেকটিও চ্যালেঞ্জ করতে চলেছি, প্রত্যেকটি এনিমিকে মারার পরে কিন্তু আমরা এই ইমোটটি দিব। মানে আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে বলি যে প্রত্যেকটি এনিমিকে মারার পরে আমরা এনিমিদেরকে এই ইমোটটি দেখাবো। অ্যান্ড গাইস, তোমরা কি খেয়াল করছো এই নয় লেজালা শিয়ালটা কেমন করে? তোমরা আবার একটু ট্রাই করে দেখো যে এই নয় লেজালা শিয়ালের মতো তোমরা কি করতে পারো নাকি। আমি তো ভাই প্রত্যেকটি ম্যাচ স্টার দেই, আর এই শিয়ালটাও যেমন করে আমিও কিন্তু ভাই ওরকমই করি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু জিরায়া বান্ডিলটি আগে থেকে নিয়ে নিয়েছি। তোমরা যারা যারা নেওনি ভাই চলে যাবে কিন্তু, আর এক দুই দিনের মতো আছে, তোমরা তাড়াতাড়ি এই বান্ডিলটি গেমে থাকতে থাকতেই নিয়ে নিও যারা নাওনি। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। আরে আরে গাইস দাঁড়াও, আগে ড্রেসটা তো পরবো, তারপরে না হয় ভিডিওটি শুরু করব। তো চলো এখন ম্যাচে চলে যাওয়া যাক। র্যাঙ্কের আরও একটি ম্যাচে চলে আসছি আমরা। অ্যান্ড গাইস, আমরা কিন্তু দেখতে পাচ্ছ অনেক দিন যাবৎ আমাদের চ্যানেলে মনে হচ্ছে এটাই ফার্স্ট ভিডিও যে আমরা কিন্তু অ্যালপাইন ম্যাপে ল্যান্ডিং করতেছি। অ্যান্ড দেখা যাক যে আজকে কেমন খেলা হয়। আর আজকে কিন্তু আমরা এম ফাইভ নাইন জিরো শটগানটি দিয়ে খেলার চেষ্টা করব। গাইস, দেখতে দেখতে কিন্তু আমরা ফাইনালি হরিজনের কাছে কিন্তু ল্যান্ডিং করে ফেললাম। এখন কিন্তু এইখান থেকে কিছু লুট করে কিন্তু এনিমিদেরকে মারার চেষ্টা করব। এইখান থেকে কিন্তু আমি ডাবল ভিক্টর পেয়ে গেলাম, কিন্তু ডাবল ভিক্টর তো চালানো যাবে না, দূর থেকে মারতে গেলে কিন্তু এনিমি আমাকে ভাই হেডশট দিয়ে কিন্তু লবিতে পাঠিয়ে দেবে। এই জন্য কিন্তু আমরা এখান থেকে বিজন জাতাটা নিয়ে নিলাম এনিমিদেরকে বিজন জাতা দেওয়ার জন্য। আর এইখানে নতুন এই গানটা মনে হয় অ্যালপাইন ম্যাপেই দেয়, তোমরা একটু জানাও তো গাইস। হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে আমারও এটা মনে হচ্ছে এই গানটা আমি শুধু অ্যালপাইন ম্যাপে দেখছি। অ্যান্ড অন্যান্য অন্যান্য ম্যাচে কিন্তু যেমন কালাহারি ম্যাপে কিন্তু হুক গান দেয়, তেমন মনে হচ্ছে এই ম্যাপও কিন্তু এই গানটি দেয়। এই গানটির নাম জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। অ্যান্ড আমার কিন্তু নেট অনেক খারাপ পাচ্ছিল এই ম্যাচটাতে, জানি না যে হঠাৎ করে এমন নেট পিন খারাপ হচ্ছিল কেন। সামনে কিন্তু গাইস একটা এনিমি, এই না দুইটা, আবে মারো মারো, আবে দেখতে পাচ্ছ ভাই কতটা নেট খারাপ, বেঁধে বেঁধে কিন্তু গেম প্লে হচ্ছে এখানে। কিন্তু ওকে মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে দেই, আমিও কিন্তু এইখান থেকে ফুল ড্যামেজ খেয়ে যাবে। গ্রেনেড মারতেছে ভাই, কতগুলো এনিমি এইখানে কিন্তু চারপাশে এনিমি। আর ভাই দেখতে পেলে আমাকে কিন্তু লবিতে, ও লবিতে যায় নাই এখনও, এই স্লো ম্যাচ তো, এই রিভাইভ পাবো এখন। দেখা যাক এইখানে নাইমে আমি কিন্তু ভাই হাল ছাড়তে রাজি, এই হাল ছাড়তে রাজি নই, আমি কিন্তু এইখানে আবার নামবো অ্যান্ড ওদেরকে মারার চেষ্টা করব। দেখা যাক এখানে কিন্তু নামি, এখানে নিচে দেখাচ্ছে যে দুইটা এনিমি আছে, আমি কিন্তু এখানে নেমে যাব। আর ভাই দেখতে পাচ্ছ চারপাশ দিয়ে কিন্তু ব্রিজ, এই জন্য কিন্তু এনিমি চারপাশ দিয়ে একসঙ্গে আসতেছে অ্যান্ড অ্যাটাক করতেছে।
এইখানে কিন্তু আমি নেমে কিন্তু একটু লুটপাট করে কিন্তু এনিমিদেরকে মারার চেষ্টা করব। এইখান থেকে কিন্তু ম্যাক্স সেভেন পেয়ে গেছি। আর সামনে সেই এনিমিটা যে আমাকে মারছে, ফাইনালি কিরে ভাই মরলো না, এত ড্যামেজ দিলাম, আমাকেও ফুল ড্যামেজ দিয়ে দিছে। আবার দেখো সামনের দিকে গাইস রাশ দিচ্ছে, আমার কিন্তু হেলথ ছিল না অ্যান্ড নেট পিনটাও খারাপ ভাই, ভাগ্য জোরে কিন্তু দশ হেলথে বেঁচে আছি আমরা। এখান থেকে আগে এগুলা বাদ দিয়ে আগে মেডকিট করে নেই, আর মেডকিট করার পরে কিন্তু আমরা সেই ইমোটটি দিব। এখানে কিন্তু সুপার মেডকিট করে নিলাম অ্যান্ড আমাদের হেলথ কিন্তু ফুল হয়ে গেল। এই ইমোট দেওয়ার আগে ভাই দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা এনিমি আসছে। এখন কিন্তু এখানে এই যে অ্যানিমি লাভাররা জানে যে এইগুলা অ্যাবিলিটি কোন অ্যানিমির। তোমরা যারা যারা অ্যানিমি লাভার আছো তারাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দেও। অ্যান্ড ফাইনালি কিন্তু সেই ইমোটটি আমরা এখন এনিমিদেরকে দেখাতে চলেছি অ্যান্ড দেখিয়েও ফেললাম। এনিমি দুইটাকে কিন্তু মারার পরে আমাদের ইমোট সব কিছু দেখানো কমপ্লিট। আর না বলতে না বলতে কিন্তু সামনে আর একটা জিরায়া বান্ডিল আলা প্লেয়ার চলে আসে, আর আমার হাতে কিন্তু ট্রোগান, ট্রোগান দিয়ে কিন্তু ওকে কিন্তু আজকে মেরে দেবো। আর ফাইনালি কিন্তু এখানেই ওকে খাল খিল খাতাম পয়সা হাজাম, আর ওকে কিন্তু লবিতে পাঠিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত আমাদের সেই ইমোট চ্যালেঞ্জটিও কিন্তু কমপ্লিট করে নিলাম। এখানে কিন্তু তিনটা চারটা এনিমি ছিল, সবকটাকেই কিন্তু আমরা নিজে নিজে একা একাই ফিনিশ করছি। এইখান ত্যাগ করা, এইখান ও ভাই এই জায়গাটা ত্যাগ করার সময় হয়ে গেছে। অন্য জায়গার এনিমিদেরকে তো মারতে হবে, এক জায়গায় থাকলে তো আর হবে না। আর ভাই ভিডিওর ভিতর কিন্তু আমার কথা বাজে বা বাইদা যায়, এইটা কিন্তু কাট সাট করি না আমি অন্য ইউটিউবারদের মতো। এত কষ্ট কে করবে ভাই বলো, এমনি একটা ভিডিও করতে অনেক কষ্ট লাগে, আবার এই এতক্ষণ যদি কাটাকাটি করি তাহলে কি হয়। আর ভিডিও ভাই তো ভিডিও তো এই ভিডিও এত ভাই আপগ্রেড করার কিছু নেই, আমি যেমন আছি তেমনই ভালো। কাটছাট করবে কি, এত কষ্ট করতে ভালো লাগে না। চলো গাইস নেক্সট কোথাও যাওয়া যাক আর এনিমিদেরকে মারা যাক। এইখানে তো সব এনিমি সব চান্দুরা ফিনিশ হয়ে গেছে, আর এইখানে একটাও নাই। তো চলো অন্য জায়গায় গিয়েই দেখা হচ্ছে, এনিমিদেরকে মারার জন্য আমরা প্রস্তুত আছি কিন্তু গাইস। আর গাইস এখান থেকে কিন্তু আমরা ট্রোগানের বদলে কিন্তু M five nine zero vending machine থেকে কিনে নিলাম। অ্যান্ড অন বিএল শর্ট গানটি কিন্তু এখন এনিমিদের উপর চালানোর সময় হয়ে গেছে। চালানোর সময় না হতে হতেই কিন্তু একটা এনিমিকে পেয়ে গেছি। আগে ওর উপর ট্রেস করব যে কেমন হয় এই গানটাতে মারতে। আর ও কিন্তু ভাই ভাগতেছে আমাকে দেখে। আমি কিন্তু এখানে টুস করে একটা গ্রেনেড মেরে দিলাম। আরে পিছনে ল্যাম্বরগিনি নিয়ে আসছে প্লেয়ার, এটাকে আগে মারি। আর আমার কিন্তু নেট পিন অনেক খারাপ, এখানে দেখতে পাচ্ছ কতগুলা ড্যামেজ দিলাম, এত কম ড্যামেজ খাচ্ছে কেন, চোদ্দো পনেরো চব্বিশ করে ড্যামেজ খাচ্ছে। এই ভাগতেছে ভাই, গাড়ি ফাটায় দিছি। ল্যাম্বরগিনির কিন্তু এখন হেলথ অনেক কম। আর এখানে দেখতে পাচ্ছ এনিমিটাকে কিন্তু মারতেছে, আর ও কিন্তু গ্লোয়াল দিয়ে প্যাক করার চেষ্টা করতেছে। কিরে ভাই কতগুলা শট দিলাম দেখো, তোমরাই দেখো গাইস, মরে না কেন। অ্যান্ড ফাইনালি কিরে লাস্ট শট, যাক ভাই কেবল মরছে, কতগুলা শট দিছি তারপরেও মারে না। আর গাইস নেট কিন্তু না থাকলেও একটা উপকার আছে, তোমরা কিন্তু জাস্ট জাম্প করবা, ফায়ার করবা অ্যান্ড গ্লোয়াল মারবা। তোমাদের কাছে দেখাবে যে গ্লোয়াল পড়তেছে না, ফায়ার করতেছে, ফায়ার পড়তেছে না, কিন্তু এনিমি ঠিকই কিন্তু এনিমির নেট ভালো থাকলে জানতে পারবে বা মার খাবে, কিন্তু ঠিকঠাক মতোই। ধরো তুমি সামনে একটা গোয়াল গোয়াল কিরে ভাই, সে পুরাতন ডায়লগ মারা শুরু করে দিছি। গোলওয়ালরে কিন্তু গোয়াল করে, গোলওয়ালকে কিন্তু গোয়াল বলে ফেলছিলাম আমি। যাই হোক গাইস, কিছু না, যাই যেটা বলতেছিলাম তোমরা সেটা শোনো। সামনে কিন্তু ধরো আমার নেট পিন অনেক হাই, আমি কিন্তু ওয়াল মারলাম, আমার ফোনে দেখাবে যে ওয়ালটা পড়েনি, কিন্তু এনিমির যদি নেট পিন ভালো থাকে, আমি যদি ওই ওয়ালটা মারি এনিমির সামনে কিন্তু ঠিকই পড়বে, কিন্তু তোমার সামনে এই ওয়ালটা পড়বে না গাইস। এই জন্য কিন্তু নেট থাকলে কিন্তু তোমরা উড়াধরা মুভমেন্ট দেখাবা অ্যান্ড এনিমিদেরকে মারবা আর গ্লোয়াল মারবা, দেখবা যে এনিমিটা খতম হয়ে গেছে। অ্যান্ড ভাই ও যদি মার খায় বলবে যে এই এই বান্দা হ্যাকার আমাকে এমনভাবে মেরে দিল হ্যাকারের মতো। যাই হোক গাইস, হ্যাকার বললেই তো আর হ্যাকার হয় না, গাড়ি না কিন্তু কোনো অ্যাকশন নেবে না। তুমি যেহেতু ফেয়ার প্লেয়ার বা মোবাইল আমরা সকলেই কিন্তু ফেয়ার খেলি, পিসিতে টুকটাক ঝামেলা থাকতে পারে। আর এইখানে কিন্তু আমাদের দশটা এনিমি অ্যালাইভ আছে এখনও, আর আমাদের কিন্তু ক্লিয়ার খাতা এখনও খুলে নেই। পাঁচটা কিল করলে কিন্তু আমাদের ক্লিয়ার খাতা খুলবে। এটা না খোলার জন্য কিন্তু আমরা খোলা এই না খুলবো কেন, খুলবো, খোলার জন্য কিন্তু সামনের দিকে এগোচ্ছিলাম। এমন সময় কিন্তু ওই দেখতে পাচ্ছ ভাই দোতলা বিল্ডিং থেকে কিন্তু আমাদেরকে ফুল ড্যামেজ দিয়ে দেয় ওই এনিমিটা। আর ওকে কিন্তু মারবো কিরে ভাই, ও নিজের এফজিএলে কিন্তু নিজে ড্যামেজ খেয়ে গেছে, আর আমাদের ড্যামেজ দেওয়া লাগবে না, আমরা কিন্তু একটু ব্যাকে যাবো। কিরে এখানে কি এনিমি আছে? এই ভাই ওপি ভাই কিরে এম ফাইভ নাইন জিরোর হ্যাকার হয়ে গেছে। আরে শুই নিচ্ছে প্লেয়ারটা, শুই নিচ্ছে ভাই, দেখতে পাচ্ছ শুই নিচ্ছিল, কিন্তু ওকে মেরে দিলাম অ্যাডাম চাচু। অনেকে বলতে পারে যে ভাই তুমি কি বট শট ম্যাচ খেলো, কিন্তু না ভাই, আমি কিন্তু মাস্টার দুই স্টারে আছি, আর এটা কিন্তু মাস্টার দুই স্টার থেকেই রেকর্ডিং করা, যেহেতু আমাদের লো অ্যান্ড ডিভাইস ফোন অনেক ল্যাগ দেয় অ্যান্ড হিট হয়, এই জন্য কিন্তু আমরা এনিমি বা আমাদের নিজের কালেকশন যেই সময় যেটা পড়াই সেই সময় কিন্তু সেই ড্রেসটা আপডেট দিয়ে খেলি। অ্যান্ড সব বাকি যেই ড্রেসগুলো আছে নিউ কালেকশন বা ওল্ড কালেকশন সবগুলা কিন্তু আমরা গেম থেকে ডিলিট করে দিই অ্যান্ড গেমের সাইজ কিন্তু কম করে রাখি, যাতে আমাদের চার জিবির র্যামের ফোনে ল্যাগ না দেয়। ভাই অনেক কষ্ট করে তোমাদের মাঝে আসি, তোমরা একটু ভালো সাপোর্ট করেও যাতে তোমার এই ভাইটা কিছু করতে পারে ভবিষ্যতে। অ্যান্ড গাইস যাই হোক, এই ফোন দিয়ে যতদিন আসি তোমাদের মাঝে ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর ফাইনালি কিন্তু চলে আসছি এই এনিমিটাকে মারার জন্য আমরা। আর আমি কিন্তু ফুল প্রস্তুতি নিয়ে আসছি অ্যান্ড এইখানে কিন্তু একটা গ্রেনেড মারবো। আর দেখো চান্দুটা ভাই কত চালাক, দেখতে পাচ্ছ গ্রেনেড মারছি অ্যান্ড ও কিন্তু ওয়াল মারছে, সমস্যা নাই, আমাদের আইকিউ লেভেল কিন্তু একশো পার্সেন্ট। এইখানে কিন্তু দেখতে পাচ্ছ কোনখানে গুলোয়া এই গ্রেনেড মারতেছে, সরি গ্রেনেড, দেখো ও ওয়ালে মারতেছে অ্যান্ড গ্রেনেড কিন্তু ব্যাকের দিকে যাচ্ছে। তোমরা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারো। অ্যান্ড ফাইনালি অ্যানিমির স্কিল মেরে দিলাম। আর লাস্ট একটা M five M A sorry M five nine zero শর্টগানের shot মেরে দিলাম। আর ফাইনালি এনিমিটা ফিনিশ। আমার চোখের সামনে কিন্তু গাইস ফাইট হচ্ছে, এইখান থেকে কিন্তু কিল টিল ঝেড়ে দেওয়া যাবে। আর দেখতে পাচ্ছ কতগুলা ড্যামেজ দিয়ে কিন্তু একটা কিল পেয়ে গেলাম। আর আমাদের মোট ষাটটা কিল হয়ে গেছে। সামনে আর একটা এনিমি, আর নেট পিনও অনেক খারাপ। এখানে কিন্তু ডিরেক্ট রাশ করে দিলাম আর এনিমিটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। কিরে ভাই, এটাও জিরায়া বান্ডিল, একে তো মারবো। আমি হলো ম্যাপের রাজা বা কিং, জিরায়ার কিং। আমি কিন্তু পুরো সব জিরায়াকে মেরে কিন্তু ওরা হলো ক্লোন, আমার ক্লোন বা নকল জিরায়া বান্ডিল। এখানে কিন্তু দেখতে পাচ্ছ ভাই, মরিচ বাবা তো খালি খালি রাখি নাই ভাই। আমার মার খেয়ে বা আমার গরম বা আমার ঝালে কিন্তু এনিমিটা সহ্য না করতে পারবে। কিরে বয়ান না মারতে মারতে আবার এই এনিমিটা চলে আসে, একে তো একটা শিক্ষা দেওয়া উচিত। এখানে মারতে যাব, কিরে একে নক করে দিয়েছে ভাই, কিলটা নিতে পারবো আমি? আবে ভাই দেখতে পাচ্ছ কিলটা নিতেও পারলাম না। এইখান থেকে কিন্তু ওই এনিমিটা আমার কিলটা নিয়ে গেল। আমি ড্যামেজ দিছিলাম, ও কিল চুরি করে নক করছে, আর আমি কিন্তু ওই নক এনিমিটাকে কিন্তু মেরে কিলটা নিতে পারি নাই। আর সামনে কিন্তু বেচারা দেখতে পাচ্ছ বেড়াচ্ছে, ওকে কিন্তু সমস্যা নাই, আমি মেরে দেবো। কিরে আমার রাশে আসতেছে ভাই, কত বড় সাহস দেখতে পাচ্ছ, এ জিরায়ার কাছে রাশে আসে। আর ফাইনালি গাইস ওকেও মেরে দিলাম। আর আমাদের কিন্তু আটটা কিল হয়ে গেছে। কিরে ভাই লাস্ট প্লেয়ার কোথায়? অবশেষে কিন্তু গাইস আমরা লাস্ট প্লেয়ারটারও সন্ধান পেয়ে গেছি। আর ওকে মোটামুটি ফুল ড্যামেজ আর গ্রেনেড কুক করে কিন্তু গ্রেনেড ভাজি করে কিন্তু ওর গ্লোয়ালের ওইখানেও মেরে দিলাম, কিন্তু গ্রেনেডে কাজ হচ্ছে না, কোথায় আছে যাই হোক গাইস দেখার বিষয় না। আমি কিন্তু অন্ধকারে ঢিল ছুটছি ভাই, আম পড়লে পড়বে, না পড়লে না পড়ুক, যা আছে আমার কপালে তাই নিয়ে কিন্তু এনিমিটার কপাল ফাটানোর চেষ্টা করব। এইখানে কিন্তু কিরে ভাই এনিমিটা মাকড়সা মারতেছে আমার দিকে। আমি কিন্তু একটু সাবধানতার সতর্ক বা সতর্কতা হয়ে কিন্তু একটু দূরে দূরে চলে যাচ্ছি, যাতে মাকড়সা বা ওর গ্রেনেডে ড্যামেজ না খাই। আর এনিমিটাকে মারার চেষ্টা করতেছি, ও জানে যে আমার হাতে ও মারা খাবে, এই জন্য কিন্তু ও দূরে দূরে যাচ্ছে, রাশে আসতেছে না। অ্যান্ড ওকে কিন্তু সব গ্রেনেড গ্রেনেড যা ছিল আমার হাতে সব কিছু কিন্তু ওর দিকে ছুঁড়ে মেরে দিচ্ছি। আর ওকে কিন্তু এখন মেরে দেব। কিরে ভাই কাবার থেকে বের হচ্ছে না কেন? নিশ্চয় প্লেয়ারটার কিরে দূর ভাই, এটা আমাদের পাবলিক ভাই, দেখতে পাচ্ছ মরিচ বাবাকে চিনে ফেলছে ভাই। দের ভাই মেডিকেট নাও, আমাদের পাবলিক। দেখ ভাই লাস্ট কালে বুইয়াটা নেব মেরে। এমন সময় যদি এমন মিষ্টিভাবে একটা প্লেয়ার টিমিং করে তাহলে তাকে কেমনভাবে মারবো ভাই বলো, তোমরাই বলো, তোমরাই বলো। আইডি ব্ল্যাক লিস্ট করে দেয় কিন্তু এখন টিমিং করলে। তারপরেও যদি এরকম দু একটা ভালোবাসার লোক পাই ম্যাচের ভিতর, তাহলে ভাই টিমিং না করে কোথায় যাব বলো। এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের পাবলিক। দৌড়ু ভাই দৌড়ু, পাগলিক পুগলিক এর জন্য কিন্তু ভাই ম্যাচটাই খেলা বড় কষ্টের। এখানে কিন্তু ও যদি ফাইটে আসতো ওকে কিন্তু আমরা খুব সহজেই মেরে দিতে পারতাম, এই জন্য কিন্তু ও মনে হচ্ছে টিমিং করছে। যাই হোক ভাই, ম্যাচে যদি এরকম ভালোবাসার দু একটা লোক পাই তাহলে অনেক ভালো লাগে। যাই হোক, এটা কিন্তু আমাদের পাবলিক, আর ওকে কিন্তু আমাদের ভুইয়াটা দিয়ে দিতে হবে ভাই, না হলে আমি যদি ভুইয়াটা নেই ওর সঙ্গে টিমিং করে তাহলে এটা কেমন দেখায়, এই জন্য কিন্তু আমি ওকে ভুইয়াটা দিয়ে দেবো। এদিকে গ্রেনেড ম্রেনেড যা ছিল সব কিছু মেরে দিচ্ছি। এখন কিছু কিন্তু সোজা জোনে চলে যাব, তার আগে ওর জন্য একটু ভালোবাসা রাখলাম। যাই হোক ভাই, ভালো থেকো, ভালোবাসা দিও আমাকে। এ দেখতে পাচ্ছ ভাই, ধুর ভাই কত সুন্দরভাবে দেখতে পাচ্ছ ভাই টিমিং করতেছে, আল্লাহ। যাই হোক গাইস, কিছু করার নেই, আমাদের পাবলিক এটা। এখানে কিন্তু ল্যান্ডমাইন ছিল, সেইগুলা পেতেই কিন্তু ওকে এখন বুইয়াটা দিয়ে দেবো। কিরে ভাই, ও জোনে আসতেছে? আরে ভাই আমার কাছে সুই আছে ভাই, আমি মরতেছি না কেন? ফাইনালি গাইস ওকে ভুইয়াটা দিয়েই দিলাম। গাইস এই ছিল আজকের আমাদের ভিডিওটি। আর দূরও ভাই, জি ভাই কি সুন্দর মতো পাবলিকটি কিন্তু আমাদের সঙ্গে টিমিং করতেছিল, কত সুন্দরভাবে ম্যাচে কিন্তু টিমিং করে শুয়ে শুয়ে পড়তেছিল ভাই। এটা দেখার পরে কেউ কি ভাই টিমিং না করে পারে? গাইস এই ছিল আজকের আমাদের ভিডিওটি। ভিডিওর মধ্যে কিন্তু অনেক ভালো একটা সম্পর্ক চলে আসছে, লাস্টের সিনে কিন্তু ভাইটির উপর অনেক ভালো লাগছে, এই জন্য কিন্তু টিমিং করছি। আইডি ব্ল্যাক লিস্ট হলে হোক, তারপরও কিন্তু এরকম দু একটা টিমিং পাবলিক পাইলে কিন্তু তাদের সঙ্গে টিমিং করা যায়। গাইস বেশি কথা বলবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওতে একটা লাইক করে দিও, ভিডিওতে একটা কমেন্ট করে দিও, অ্যান্ড তুমি যদি তোমার এই ভাইয়ের চ্যানেল নতুন হয়ে থাকো, কি করছো ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অ্যান্ড গাইস তোমরা সকলে অনেক অনেক ভালো দেখো, দেখা হচ্ছে নতুন কোনো ফ্রেশ নিউ ভিডিওতে।